বিস্কুটের লোভ সামলাতে না পেরে খেয়ে নিয়েছিল অবলা সারমেয়গুলি। জানতো না হবে এই পরিণতি। বিস্কুটে দেওয়া বিষের কারণে প্রাণ হারিয়েছে সাতটি অবলা। আর এই হাড় হিম করা ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির মাটিগাড়া পাঁচকেলগুড়ির অবস্থিত বাস্তু বিহার সোসাইটিতে। কয়েকজন মহিলা অবলা পথকুকুরদের খাবার খেতে দিত বাড়ির সামনে, তাতেই অসুবিধা অপর কিছু মহিলার। দুজন এসে যিনি খাবার খাওয়ান তাকে হুমকি দিয়ে গিয়েছেন অবলাদের খাবার খাওয়াতে হলে সোসাইটির বাইরে গিয়ে খাওয়াবেন। তবে তিনি তাদের ধমকে ভয় না পেয়ে পুনরায় খাবার খাওয়াতেন। এরপরে সোসাইটিতে থাকা কেউ বা কারা বিস্কুটের সঙ্গে বিষ মিশিয়ে খেতে দেয় কুকুরগুলিকে। এরপর বিষক্রিয়ায় কুকুরগুলির মৃত্যু হলে একটি পরিত্যক্ত জায়গায় ফেলে দিয়ে আসে সেগুলি। আর সোসাইটির ভেতরে কিছুটা দূরে পরিত্যক্ত একটি স্থানে চারটি মৃতদেহ দেখতে পাওয়া যায়। ঘটনার খবর চাউর হতেই ঘটনাস্থলে ছুটে আসে পশুপ্রেমী সমাজসেবী সংগঠনের সদস্যরা। সংগঠনের তরফে সোহিনী গাঙ্গুলি জানিয়েছেন, ঘটনার খবর পাওয়া মাত্রই এখানে আসি। এসে দেখছি একটি পরিত্যক্ত জায়গায় কুকুরগুলির মৃতদেহ পচা গলা অবস্থায় পড়ে রয়েছে। একটি কুকুরকে বাঁচানো হয়েছে, যার চিকিৎসা করে জানতে পারা যায় বিষ দেওয়া হয়েছে, তবে বাকি কুকুরদের শেষ রক্ষা হয়নি। ঘটনায় মাটিগাড়া থানায় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে, যদিও অভিযুক্তদের শনাক্ত করা যায়নি। ঘটনার নিন্দা করছেন সোসাইটির একাংশ।
অ্যাকচুয়ালি আমরা খবর পেয়েছিলাম এই বাস্তুবিহার থেকে এক ভদ্রমহিলার মারফত যে এখানে বেশ কিছু কুকুরকে বিষ দিয়ে হত্যা করা হয়েছে এবং এটা মানে বেশ কয়েক সংখ্যক কুকুর এবং কিছু দিন ধরে এই ঘটনা ঘটছে, একদিন দুদিন পরপরই এভাবে বিষ দেওয়া হচ্ছে। তো উনি আমাদেরকে কমপ্লেন করায়, আমাদের কাছে এই খবর দেওয়ায়, তো আমরা সঙ্গে সঙ্গে আজকে এখানে উপস্থিত হয়েছি এবং মাটিগাড়া থানাতেও আমরা ইনফর্ম করেছি এবং ব্যাপারটা প্রশাসনিকভাবেও দেখা হচ্ছে এবং আমাদের তরফ থেকে আমরা যতটা সম্ভব চেষ্টা করছি এই ব্যাপারটা নিয়ে আমরা এগোবো এবং যে বা যারা এই কাজটি করছে অত্যন্ত ঘৃণিত একটি কাজ, এভাবে পথপশুদের যে হত্যা করা যায় না এবং কোনোভাবেই তাদের আঘাত মানে হত্যা তো দূরের কথা, আঘাত করারও তাদের কারো অধিকার নেই, সেটা মানুষের বুঝতে হবে এবং এটা নিয়ে আমরা আইনতভাবেও এটা নিয়ে আমরা কোনো পদক্ষেপ আবার নেব।